আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার ভাইভা দুই হাজার পঁচিশ, নয় জুলাই দুই হাজার পঁচিশ আজকে ভাইভা পরীক্ষা ছিল। তো আজকে আমরা যে প্রার্থীর ভাইভাটা শেয়ার করব, তো ওনার নাম হচ্ছে শান্তা সরকার অনু। তো উনি হচ্ছে আজকে ভাইভা বোর্ড এক নম্বর বোর্ডে ভাইভা দিয়েছে। তো উনি হচ্ছে যেভাবে ভাইভাটা আমাদেরকে শেয়ার করেছে বা ওনাকে যেভাবে ভাইভা বোর্ডে কোশ্চেন করেছে, ঠিক সেইভাবে হচ্ছে আমরা এখানে উপস্থাপনা করার চেষ্টা করব। তো যারা হচ্ছে সামনে ভাইভা পরীক্ষা দিবেন বা ভাইভা পরীক্ষার জন্য অপেক্ষা করতেছেন, তাদের আমি একটা কথা বলবো যে আপনারা ভাইভা রুমে যাবেন যখন, তখন দুইটা জিনিস ফলো করবেন। এক হচ্ছে আপনি রুমে কিভাবে ঢুকতেছেন, আর আপনি যে আঞ্চলিক ভাষা বলতেছেন ভাইভা বোর্ডে নাকি হচ্ছে শুদ্ধ ভাষা বলতেছেন। আপনি সবসময় আঞ্চলিক ভাষা পরিহার করার চেষ্টা করবেন, ড্রেস আপ ঠিক করেন এবং ওইখানে আপনি যখন ভাইভা পরীক্ষা দিবেন তাদের সাথে আই কন্ট্যাক্টটা ঠিক রাখেন। আপনাকে ভাইভা বোর্ডে বেশ কিছু প্রশ্ন করবে এবং কি হচ্ছে আপনাকে ভাইভা বোর্ডে কিছু সময় রাখবে। অনেকে আছে যে আপনি আপনারা ঢোকার সময় ঠিকঠাক ঢুকতে পারেন না, বা হচ্ছে দেখা গেছে যে আপনি ওইখানে যখন গিয়ে সালাম দেন বা কথা বলেন, আপনারা তখন আপনার গেট আপ বা হচ্ছে আপনার কথাবার্তা শুনেই তারা হচ্ছে একটা মেজারমেন্ট করে ফেলে যে আসলে আপনাকে ভাইভাতে কত সময় রাখবে। তো সেজন্য হচ্ছে আমি বলবো অনেকেই ভাইভা দিয়ে আইসা বলতেছেন যে আপনাদের ভাইভা ভালো হয়েছে, আবার অনেকেই আইসা বলতেছেন যে আপনাকে হচ্ছে অল্প সময় রাখতেছে ভাইভা বোর্ডে, বেশি সময় রাখতেছেন। আবার অনেকেই এটা ক্লেম করতেছেন যে মেয়েদের ভাইভা নাকি বেশি সময় নিচ্ছে বা মেয়েদেরকে ভাইভাতে নাকি বেশি সময় দিচ্ছে বা তাদের হচ্ছে ভালো করে জিজ্ঞেস করতেছে, ছেলেদের সময় দিচ্ছে না। বিষয়টা কিন্তু এরকম না, অনেকেরই কিন্তু অনেক ছেলেদেরই কিন্তু ভাইভা ভালো হচ্ছে, আবার অনেকেরই হচ্ছে ভাইভা মানে অতটা জিজ্ঞেস করতেছে না বা অল্প সময়ের মধ্যে ছেড়ে দিচ্ছে। তবে এটা ঠিক আছে, মেয়েদের হচ্ছে প্রায়োরিটিটা একটু বেশি দেওয়া হচ্ছে, আহ বাড়তি জিজ্ঞেস করা হচ্ছে বা হচ্ছে তাদের একটু বেশি করে জানার চেষ্টা করে তারা। তো যাই হোক, এটা হচ্ছে আসলে তাদের বিষয়। তো আমরা হচ্ছে আজকে আহ তাহলে শান্তা সরকার অনু উনি যেভাবে লিখছেন ওনার ভাইভাটা আমরা শেয়ার করব। প্রার্থী, নমস্কার স্যার, উনি হিন্দু বলে হচ্ছে নমস্কার দিয়েছে। তারপরে স্যার তাকে বলছে জি বসুন। তারপর হচ্ছে প্রার্থী ধন্যবাদ স্যার। স্যার তাকে জিজ্ঞেস করেছে যে আপনার নাম কি, ফাইলগুলো দেন, মানে উনি যে ফাইলটা নিয়ে গেছে সেই ফাইলগুলো চেয়েছে। তো তারপর হচ্ছে উনি বলেছে জি স্যার, আমার নাম হচ্ছে শান্তা সরকার অনু। আর তাকে জিজ্ঞেস করে, তারপর স্যার তাকে জিজ্ঞেস করেছে যে কোন বিষয়ে পড়াশোনা করেছেন। প্রার্থী উত্তর দিয়েছে যে বাংলা থেকে পড়াশোনা করেছি। তারপর স্যার তাকে জিজ্ঞেস করছে মাস্টার্স করছেন কোথায় থেকে। প্রার্থী উত্তর দিয়েছে যে রংপুর কারমাইকেল কলেজ থেকে। স্যার তাকে জিজ্ঞেস করছে মাস্টার্স কত সালে শেষ করেছেন। প্রার্থী উত্তর দিয়েছে দুই হাজার তেইশ সালে। তারপর স্যার তাকে প্রশ্ন করেছে যে চাকরি করেন কোথাও। প্রার্থী উত্তর দিয়েছে যে না স্যার। তারপর স্যার তাকে জিজ্ঞেস করেছে যে এর আগে কোথাও ভাইভা দিয়েছেন। প্রার্থী উত্তর দিয়েছে যে না স্যার। তারপর স্যার তাকে জিজ্ঞেস করেছেন যে গ্রামীণ ব্যাংকে কেন চাকরি করতে চান।
প্রার্থী উত্তর দিয়েছে যে ছোট থেকেই ইচ্ছে ছিল গ্রামীণ ব্যাংকে চাকরি করার, সেদিক থেকেই আগ্রহী। আর গ্রামীণ ব্যাংকের আর গ্রামীণ ব্যাংক জনসাধারণ কাছে খুবই জনপ্রিয়, কর্মীদের সাথে গ্রামীণ ব্যাংক খুবই সুলভ আচরণ করে, গ্রামীণ ব্যাংকে তাই সুযোগ সুবিধা ভালো, এজন্যই চাকরি করতে ইচ্ছুক। তো উনি হচ্ছে এভাবে আনসারটা দিয়েছে। তো এই আনসারটা কিন্তু উনি আপনারা হচ্ছে আপনাদের নিজের মতো করে দিতে পারেন, অথবা হচ্ছে এই আনসারটা আরো সুন্দর করে দেওয়া যায়। তাহলে হচ্ছে আপনারা যে আমি লিখে দিয়েছি যে আমাদের এই ভাইভা শিটটা যারা সংগ্রহ করেছেন তারা হচ্ছে এইখান থেকে এই যে এই তিনটা পয়েন্ট বলবেন, ঠিক আছে? এই তিনটা পয়েন্ট বললে আপনাদের হচ্ছে এই প্রশ্নের আনসারটা এখানে হয়ে যাবে। আর যারা হচ্ছে আমাদের ভাইভা শিটগুলো এখনো সংগ্রহ করেন নাই তারা চাইলে হচ্ছে আমাদের যে এখানে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে আমাদের এই ভাইভা শিটগুলো সংগ্রহ করতে পারেন। তো ভাইভা শিটের মূল্য হচ্ছে একশো টাকা। একশো টাকার বিনিময়ে আপনারা হচ্ছে আমাদের এই গ্রামীণ ব্যাংকের যে ভাইভা শিটের জন্য পাঁচটা পিডিএফ রয়েছে, সেটা হচ্ছে যে এই যে এটা ব্যক্তিগত যত কোশ্চেন আছে এটা থেকে কোশ্চেন বেশি করে এটা, আর গ্রামীণ ব্যাংকের ভাইভা কিভাবে উপস্থাপনা করতে হয় বা কিভাবে হচ্ছে ভাইভা দিতে হয় এটার যে নমুনাটা এখানে দশটা নমুনা দেওয়া আছে এটা, আর হচ্ছে যে গ্রামীণ ব্যাংক সম্পর্কে যত কোশ্চেন আছে সেটা হচ্ছে এখানে দেওয়া আছে, আর এই যে ব্যাংক রিলেটেড গ্রামীণ ব্যাংক সম্পর্কে বা হচ্ছে সাধারণ জ্ঞানের যে প্রশ্নগুলো আছে সেগুলো সব হচ্ছে যে এটার মধ্যে দেওয়া আছে। এখানে টোটাল পাঁচটা পিডিএফ এর মধ্যে আমাদের এই গ্রামীণ ব্যাংকের ভাইবার যে সাজেশনটা পূর্ণাঙ্গভাবে এখানে দেওয়া আছে। এটা পড়লে আপনাদের যত রকমের প্রশ্নই করুক না কেন গ্রামীণ ব্যাংকে বা গ্রামীণ ব্যাংক রিলেটেড সকল প্রশ্ন আপনারা এখানে আনসার করতে পারবেন। ও উনি যখন এরকম করে উত্তর দিয়েছে তারপর স্যার তাকে বলছে কিন্তু গ্রামীণ ব্যাংক তো আপনার চিন্তার ভাবনার বিপরীত কাজ করে, মাঠ পর্যায়ে কাজ করতে হবে, তারপরে হচ্ছে বলছে যে ঋণ প্রদান করতে হয়, নতুন সদস্য ভর্তি করতে হয়, ঋণ আদায় করার জন্য মাঠে যেতে হয়, এগুলো হচ্ছে আপনি পারবেন? এগুলো হচ্ছে তাকে আহ বলেছে ভাইবা বোর্ডে। প্রার্থী উত্তর দিয়েছে জি স্যার পারবো, আমার বাসার কাছে গ্রামীণ ব্যাংকের শাখা আছে, আমি নিজ চোখে দেখেছি গ্রামীণ ব্যাংকের কার্যক্রম এবং কর্মীদের ঋণ বিতরণ, সদস্য সংগ্রহকরণ, এগুলো হচ্ছে আমি দেখেছি, আমি হচ্ছে কাজটা পারবো। তুমি হচ্ছে এভাবে আনসারটা দিয়েছে। তারপরে হচ্ছে স্যার তাকে বলেছে যে আপনার বাবা কি করেন? প্রার্থী উত্তর দিয়েছে যে ব্যবসায় করেন। তারপরে স্যার তাকে জিজ্ঞেস করেছে যে পরিবারে কে কে আছে? প্রার্থী উত্তর দিয়েছে যে মা, বাবা, বোন, ভাই। তারপর স্যার তাকে জিজ্ঞেস করেছে পরিবারে আপনি বড় সন্তান? প্রার্থী উত্তর দিয়েছে যে না স্যার, বোন বড়, তারপর হচ্ছে আমি। তারপর স্যার তাকে জিজ্ঞেস করেছে বোন কি করেন? প্রার্থী উত্তর দিয়েছে যে প্রাইমারি শিক্ষক। তারপর স্যার তাকে জিজ্ঞেস করেছে তাহলে আপনি কেন প্রাইভেট চাকরি করবেন, আপনার বোন তো সরকারি চাকরি করে। তো এই যে দেখেন যে একটা প্রশ্ন ওনাকে করছে, এই প্রশ্নটার আনসারটা উনি আসলে প্রপারলি ভাবে এখানে আনসার দিতে পারেন নাই। উনি যেটা বলছে এখানে আসলে এটা, এই প্রশ্নটা করলে অনেকে প্রপার আনসার দিতে পারে না। যখন হচ্ছে জিজ্ঞেস করে যে আপনি হচ্ছে সরকারি চাকরি বাদ দিয়ে আপনি কেন প্রাইভেট চাকরিতে ঢুকতে যাচ্ছেন বা আসতে যাচ্ছেন। তো এটার প্রপার আনসারটা দেখেন অনেকে দিতে পারে না, তো উনি যেভাবে আনসারটা দিয়েছে ওনার আনসারটা মোটামুটি হয়েছে, তবে হচ্ছে তবে হচ্ছে এখানে খুব একটা ভালো হয় নাই। তো এই যে প্রশ্নটা, এই প্রশ্নের আনসারটা আমি বারবার বলি প্রত্যেক দিনই যে এই প্রশ্নটার আনসারটা আপনি যে এইখান থেকে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? যে যে দুই নম্বর প্রশ্নটা আপনি এখানে বলার চেষ্টা করবেন, অথবা হচ্ছে যে এক নাম্বার যে প্রশ্নটা আমি দিয়েছি এখানে, এই প্রশ্নটা বলার চেষ্টা করবেন। এই দুইটা প্রশ্ন যদি হচ্ছে আপনারা ভালো করে পড়েন, এই টাইপের যত কোশ্চেন হবে সব হচ্ছে আপনারা এখান থেকে আনসার করতে পারবেন। আপনাদের হচ্ছে বলার পরেও আপনারা দেখা যায় যে ভাইবা বোর্ডে গিয়ে এটা ঠিকঠাক আনসার করতে পারতেছেন না। তো এটা হচ্ছে আপনারা পড়েন না কেন, এটা হচ্ছে আপনারা একটু পড়বেন। তারপরে দেখেন যে উনি যে আনসারটা দিয়েছে যে সরকারি চাকরি করার ইচ্ছে আমার আছে, তবে বর্তমান সময়ে সরকারি চাকরি পাওয়া খুবই কঠিন, সবকিছু বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছি বেসরকারি চাকরি করবো। এটা আসলে কোনো প্রপার আনসার হয় নাই। তো উনি হচ্ছে যদি এই আনসারটা এইরকম ভাবে সুন্দর করে দিত, যেমন হচ্ছে যে আমি এখানে বলে দিয়েছি যে স্যার বিসিএস বা অন্যান্য সরকারি চাকরি নিয়োগ পদ্ধতি দীর্ঘ মেয়াদী হয়ে থাকে, যেখানে আমার মতো মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের জন্য এত সময় অপেক্ষা করা কঠিন হয়ে যায়। অন্যদিকে আপনাদের প্রতিষ্ঠানে খুব তাড়াতাড়ি নিয়োগ পাওয়া যায় এবং ডাক পাওয়া যায়। সরকারি চাকরি পেতে হলে প্রয়োজন দীর্ঘ সময় এবং প্রস্তুতির সাথে অর্থের যোগান, যা আমার পক্ষে বহন করা সম্ভব হচ্ছে না। তাই আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, অর্থ উপার্জন করতে চাই, সরকারি চাকরির জন্য বসে থেকে সময় নষ্ট করতে চাই না। আমি হচ্ছে চাকরিটি আমার খুবই প্রয়োজন। তো এভাবে যদি হচ্ছে আপনারা আনসারটা দিয়ে দেন তাহলে কিন্তু সঠিক হয় আনসারটা। তো এভাবে হচ্ছে এগুলো বললে কিন্তু তারা বুঝতে পারে যে আসলে ড্রিম আপনার এটা না। তারপর স্যার তাকে জিজ্ঞেস করেছে যে আপনার বয়স কত, প্রার্থী উত্তর দিয়েছে সাতান্ন বছর এক মাস। তো এই যে বয়সটা, এই বয়সটাও কিন্তু অনেকটা ভেরি করতেছে। যাদের বয়সটা একটু কম বা হচ্ছে তাদের কিন্তু একটু প্রশ্নটা বেশি করে বা তাদের জিজ্ঞেস করা, জাস্টিফাই করার চেষ্টা করে যে আসলে আপনি চাকরি করবেন কিনা বা আপনি সরকারি চাকরিতে চলে যাবেন, এরকম জিজ্ঞেস করে। তো আপনারা হচ্ছে একটু বুঝিয়ে বলার চেষ্টা করবেন। তো এই বুঝিয়ে বলার জন্য হচ্ছে আমি যে এই শিটটা দিয়েছি, এখানে সতেরোটা প্রশ্ন আমি একেবারে পার্সোনাল ভাবে বোঝানোর চেষ্টা করেছি যে কিভাবে হচ্ছে আপনারা ভাইভাতে ভালো করবেন। আপনাদের জন্য সেই ফেব্রুয়ারি মাস থেকেই এই গ্রামীণ ব্যাংকে যারা পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য কাজ করতেছি। তো আপনারা তারপরেও হচ্ছে ভিডিওগুলো দেখার পরেও বুঝতেছেন না কেন, সেটা বুঝলাম না আমি। যে ধরুন আপনাকে নির্বাচন করা হলো, আপনাকে আপনার কাজ বুঝিয়ে দিলে অথবা কিভাবে আপনার কাজগুলো করবেন এবং প্রতিষ্ঠানের জন্য একজন যোগ্য কর্মী হবেন, তাহলে দেখেন যে ওনাকে এরকম একটা প্রশ্ন করছে যে ওনাকে চাকরি দিল, এখন কিভাবে হচ্ছে আপনি আমাদের প্রতিষ্ঠানের জন্য একজন যোগ্য কর্মী হয়ে উঠবেন। তো এই যে একটা প্রশ্ন করছে ওনাকে, তো এই প্রশ্নটা অনেকেই সুন্দর করে আনসার দিতে পারে, আবার অনেকেই হচ্ছে সুন্দর করে আনসার দিতে পারে না। দেখেন উনি যে আনসারটা দিয়েছে যা স্যার আমাকে প্রশিক্ষণকালে গ্রামীণ ব্যাংকের সকল প্রক্রিয়া নিয়মকানুন রুলস শেখানো হবে। আমি সেগুলো মেনে সঠিকভাবে আমার কাজগুলো সততা ও যোগ্যতা দিয়ে করার চেষ্টা করব। এই যে আনসারটা দিয়েছে, তো আনসারটা হয়েছে, তবে হচ্ছে এতটা সুন্দর হয় নাই। তো এটা সুন্দর করার জন্য কিন্তু আরো অনেক ওয়ে রয়েছে বা আরো আরো হচ্ছে অনেক সুন্দর করে বলা যায়। তো এই যে এখানে দেখেন যে আমি এখানে বলে দিয়েছি যে কিভাবে হচ্ছে, এই যে দেখেন যে এখানে হচ্ছে আমি এই যে তিন নম্বর যে প্রশ্নটা দিয়েছি যে এটা পড়লেই হয়ে যাবে, যেখানে বলা আছে যে নিজেকে কিভাবে প্রতিষ্ঠানের জন্য সম্পদ হিসেবে তৈরি করবেন। এই যে এতটুকু যদি হচ্ছে আপনি এই প্রশ্নটার প্রেক্ষিতে এটা বলতেন, বলতো উনি, তাহলে কিন্তু এটার আনসারটা একদম প্রপার হতো। ঠিক আছে, তো যারা হচ্ছে সামনে ভাইভা পরীক্ষা দিবেন, মানে হচ্ছে সামনে যাদের পরীক্ষা আছে তাদের আমি বলবো যে এই প্রশ্নটা ভালো করে পড়বেন। এই প্রশ্নটা পড়লে আপনারা এই টাইপের কোশ্চেন করলে এখান থেকে আনসার দিতে পারবেন। তারপরে হচ্ছে দেখেন যে এখানে স্যার তাকে বলছে যে কক্সবাজার পোস্টিং দিলে চাকরি করবেন, উনি উত্তর দিয়েছে জি স্যার করবো। তো আপনারা হচ্ছে হ্যাঁ উত্তর দিবেন যে আপনাকে যেখানে পোস্টিং এর কথা বলুক না কেন আপনি হ্যাঁ উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তারপর স্যার তাকে জিজ্ঞেস করছে জয়েন করার পর তো আবার চাকরি ছেড়ে চলে যাবেন না? প্রার্থী উত্তর দিয়েছে না স্যার, চাকরি ছাড়বো না, চাকরি ছাড়ার জন্য চাকরি নিচ্ছি না, চাকরি করবো স্যার। তো এরকম হচ্ছে উনি আনসার দিয়েছে। তো আনসার হয়েছে, তবে হচ্ছে এটা আরো সুন্দর করে আনসার দেওয়া যেত। তো এই টাইপের যে কোশ্চেন গুলো এটা কিন্তু যে আমাদের এই শিটটার মধ্যে দেওয়া আছে। এই যে এখানে দেখেন যে বলছে যে এক মাস পর যদি আপনি সরকারি চাকরি হয় তাহলে কি এটা ছেড়ে দিবেন? তো এই যে এইটুকু পড়লে আপনি যে এখানে আরো সুন্দর করে আনসার দিতে পারবেন। তারপরে দেখেন যে স্যার তাকে আরো অল্প একটা প্রশ্ন করে ছেড়ে দিয়েছে। এখানে তাকে স্যার জিজ্ঞেস করেছে যে দশ হাজার টাকার বাৎসরিক আট পার্সেন্ট সুদ সহ এক বছর পর মোট মোট কত টাকা হবে? তো এটা হচ্ছে খুবই সিম্পল একটা হচ্ছে ম্যাথ তাকে জিজ্ঞেস করেছে, মুখে মুখে তিনি উত্তর দিয়েছে যে দশ হাজার আটশো, উত্তর সঠিক। তো এটা হচ্ছে সবাই পারবেন। তো এরকম টাইপের কোশ্চেন মাঝে মাঝে দেখা যায় যে অনেকে দু একটা করে। তো এটা হচ্ছে আপনারা একটু সুদ পয়সা যে অঙ্কগুলো আছে মানে পার্সেন্টেজের, সেগুলো হচ্ছে একটু নিজে থেকে মানে শিখে যাওয়ার চেষ্টা করবেন। তারপর দেখেন যে এখানে বলছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কবে বঙ্গভবনের শপথ গ্রহণ করেন? তো এটা সঠিক উত্তর সবাই জানেন যে আটই আগস্ট দুই হাজার চব্বিশ। তারপর হচ্ছে স্যার তাকে জিজ্ঞেস করছে যে সর্বশেষ প্রশ্ন যে ক্রেডিট কার্ড কি? প্রার্থী উত্তর দিয়েছে যে ক্রেডিট কার্ড এক ধরনের প্লাস্টিক কার্ড, নগদ অর্থ উত্তোলন ও পরিশোধ করা যায়। তো আনসার হয়েছে, তবে হচ্ছে এটা আরো সুন্দর করে বলা যায় যে এটার আনসারটা শর্টকাটে হয়ে গেছে যে ক্রেডিট কার্ড কি। তো এটার আনসারটা কিন্তু যে আমাদের দেখাইছি আমি এই যে যেই শিটটার মধ্যে দেওয়া আছে যে ক্রেডিট কার্ড কি, আমাদের যে শিটটার মধ্যে দেওয়া আছে আপনারা। তারপর স্যার তাকে বলছে যে ঠিক আছে আপনি এখন আসুন। প্রার্থী উত্তর দিয়েছে যে ধন্যবাদ স্যার। তো এটা বলে হচ্ছে ওনার ভাইভাটা এখানে শেষ করে দিয়েছে, ওনাকে কিন্তু আর বেশ কিছু জিজ্ঞেস করে নাই। তো যারা হচ্ছে সামনে ভাইভা পরীক্ষা দিবেন তাদের আমার একটা কথা থাকবে, আপনাদের জন্য আমি প্রচুর পরিশ্রম করেছি সেই ফেব্রুয়ারি মাস থেকে। তো আপনারা হচ্ছে একটা কাজই করবেন ভাইভা বোর্ডে আপনারা যাওয়ার পরে, সেটা হচ্ছে যে আপনি সুন্দর সাবলীল সুন্দর ভাষায় কথা বলার চেষ্টা করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনাকে যে প্রশ্ন জিজ্ঞেস করবে একুরেট আনসার যদি আপনি না পারেন ওটাতে হচ্ছে আপনি নিজে থেকে বলতে যাবেন না, না পারলে হচ্ছে আপনি পাস বলবেন বা হচ্ছে সরি স্যার বা এই বিষয়ে আমরা জানা নেই, এটা বলে হচ্ছে আপনি এখানে শেষ করবেন।
আর দ্বিতীয়ত হচ্ছে আপনি যখনই ভাইভা পরীক্ষা বসবেন আপনি একদম স্টিল সোজা হয়ে বসার চেষ্টা করবেন, বা হচ্ছে কথা বলার সময় আই কন্ট্যাক্ট করতে পারেন না, আপনি যতটুকু সম্ভব হয় আই কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। তবে ঘাম ঘাবড়িয়ে যাওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই, আপনারা হচ্ছে একটু ইজি থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ ভাইভা ভালো হবে, আপনাকে কোশ্চেন জিজ্ঞেস করবে। আবার অনেকে দেখা যায় যে রুমে ঢোকার সময় হচ্ছে আপনাদের জুতার শব্দ করেন বা হচ্ছে সুন্দর করে হাঁটতে পারেন না, তো এই বিষয়গুলো কিন্তু ভাইভা বোর্ডে খেয়াল করে। তো আপনারা হচ্ছে এই বিষয়গুলো একটু নজর দিয়ে তারপর হচ্ছে ভাইভা বোর্ডে যাওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এর পরবর্তীতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব।